আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। মামার সাথে মাছ মারতে আসলাম।
আসসালামু আলাইকুম।
মামা এসে অলরেডি তিন চারবার জাল ফেলেছে, দেখা যাক কি হয়।
বড় মাছ মারা জাল।
আজকে সকালবেলায় বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরের নদীর রূপ। ও আছে মামা, পিয়ালি না ইয়া ভোলানাথ, ভোলা।
হুম
যাক, এই যে খুবই সুন্দর
ভালো
তেল তেলে মাছ, ধরতে যে পাচ্ছি নি।
ছোট হোক আর বড় হোক আসলেই হলো।
প্রচুর জঙ্গলের ভিতরে ঢুকে মামা জাল ফেলছে,
আল্লাহু আকবার,
খুবই চমৎকার ভাবে জাল ফেলা হলো। প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। মাশাল্লাহ, কি চমৎকার আকাশ দেখুন, বৃষ্টির পরে এরকম আকাশ হয়েছে, পাখি উড়ে যাচ্ছে কতগুলো। আর এদিকে জাল ফেলার জন্য মামা প্রস্তুত।
আল্লাহু আকবার।
সূর্য মামা উকি দিল, খুবই সুন্দর রামধনু উঠেছে। ওইদিকে আমরা মাছ পাইনি, ব্যর্থ হয়েছি, তাই মামাদের এলাকায় এসেছি। এদিকে অনেক কাদা, প্রচুর কষ্ট করে জাল ফেলা হচ্ছে, দেখা যাক মাছ পাওয়া যায় কিনা।
দেখেন
দাঁড়ানোরই জায়গা নাই, দাঁড়ালে পুঁতে যাচ্ছে। খুবই ছোট একটা বাগারের বাচ্চা উঠেছে।
আমরা ছেড়ে দেবো।
আপনারা জানেন যে আমরা ছোট বাগার ধরি না আর বড় বাগার পাই না। যাই হোক, তারপর এটা ছেড়ে দেবো। যা, আজকে মাছ ছাড়ার ভিডিও দেখাই। কিরে যা,
কি আর বলবো বেটা,
দেখ অবশেষে মাছের দেখা পাওয়া গেছে। এই তো বাঁশ পাতা,
বাঁশের পাতা কি,
ধন
আরে সুবহানাল্লাহ, বলছি তো পরিবেশ মাছ
লেন। মামা জাল ফেলার জন্য দাঁড়ানোর জায়গা খুঁজে পাচ্ছে না, কারণ পলি মাটি, এই যে ডুবে যাচ্ছে।
ধরতে পারছি না কি এটা।
ও আছে মামা, লড়ছে। হুম, লড়ছে তো, ঘাই যাওয়ার কথা তো।
হুম হুম লেও লেও,
একটা বাঁশ পাতাও এসেছে, ছিঁড়ে ফেলেন না মাছটা।
আলহামদুলিল্লাহ।
এই যে বাঁশের পাতা,
ওই সে একটা
খুবই সুন্দরভাবে জাল পড়েছে।
দেখেন আমার কথা পুঁতে আছে, দেখেন এই দেখেন একটু বলছি লাল হলে লাগে।
না এবার আমার মন বলছে যে উঠেছে, এতক্ষণ মন বলছিল না। এ দেখেন, দেখেছেন? পাক পরে ধুতে আগে মাছটা তুলে দেখি, দাঁড়ান।
তারপর হুম আমার ধন
ধুইলাম, যেহেতু মামা বললো যে মামা ধন, তাই আমি ধুইলাম।
কোন কষ্টের মাছ আল্লাহ। জাল জাল তো দাম
মাথা বের করছে, এখানে দুইটা আসছে, দেন বাড়া গেছে শালা। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ এই যে কপালে থাকলে এভাবে জালের ফাঁক দিয়ে আসে।
করতে করতে হবে।
বেলের বাচ্চা, এটা ছোট, এটা ছেড়ে দিব।
এটা এটা তো কপালে উঠেছে পাইনি তোমার বাচ্চা কাটা
আগের খাওয়াই কয়েকটা মাছ উঠেছে, আবার মামা মাছ জাল মারার জন্য প্রস্তুত। আমরা একটা বড় মাছের আশায় নদীতে আসি, এবছরে এখন পর্যন্ত বড় মাছের সন্ধান পাইনি। এবার যে জায়গা থেকে জাল ফেলা হবে এটা হচ্ছে এঁটেল মাটি, খুবই পিছল, মানে পা পিছলে পড়তে পারে মামা, সে কারণে আমি হুম
উঠেনি তো। আল্লাহু আকবার। তাছাড়া আগে তো খালি
ও আছে শেষ টানে ঘাড়ি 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 এক বারে চলে যাওয়ার চেষ্টা করছে।
ঝাড়ি লাগিয়েছে নাড়ি ওরে বাবা, হয়েছে ব্যাপার নেই।
কি ভাষা বলেন বললেন, দাঁড়ান, হাতে ফুটলেন, চিৎ করেন, কি সুন্দর করে লড়ছে।
চলো চলো।
দেখেন তো মাম আল্লাহ একদম সুন্দর, পেট আল্লাহ তেল।